মাঝে মাঝে ইচ্ছে হয় আকাশে খুব মেঘ হোক, মেঘের ছায়ায় পৃথিবীর সব আলো নিভে যাক। সত্যি বলতে কি, তীব্র আলোয় জীবনের অপূর্ণতাগুলো, ক্ষয়ে ফেলা স্বপ্নগুলো চোখে কাটা দিতে থাকে। তাই আমি চাই সারা বছর ধরে মেঘ হোক, বৃষ্টি হোক। মেঘ হলে ইলেকট্রিক আলো বেশ অসহ্য লাগে। ইচ্ছে হয় মিহি কোনো আলো জ্বালি, যে আলো আলো দেবে বটে, তবে মেঘের ছায়াকে ম্লান করে নয়। তখন জানালার পাশে তামাটে মোমদানিতে এক টুকরো মোম জ্বালি। সিলিকন ডাইঅক্সাইডের জানালা টেনে দিয়ে আমার পৃথিবীতে আর একটু অন্ধকার ডেকে আনি। মেঘমেদুর আকাশটা তখন আরও যেন দূরে সরে যায়। সেই দূর আকাশে এক নিঃসঙ্গ পাখি ডানা মেলে অসীম বৃত্তে ঘুরতে থাকে, দেখে আমার খুব বিষণ্ণ লাগে। তখন আমার ছেলেবেলায় হারিয়ে যাওয়া হলুদ গাড়িটির কথা মনে পড়ে। মনে পড়ে বর্ষা দিনে দাদুর কোল ঘেঁষে শোনা গল্পগুলোর কথা, নানার সাথে এক নক্ষত্র ভরা রাতে হেঁটে যাবার কথা, আর বাড়ির সবাই মিলে একদিন খুব হেসেছিলাম সে কথা। বাবাও খুব হেসেছিলেন সেদিন। ও বিষণ্ণ আকাশ পানে আর বেশিক্ষণ চেয়ে থাকতে পারি না আমি। নীল ফুলতলা কাঁথাটা গলা পর্যন্ত জড়িয়ে নিই। চোখ বন্ধ করতেই মনের আলমিরায় জমিয়ে রাখা প্রাচীন সব দুঃখগুলো হুড়মুড়িয়ে আসতে শুরু করে। ওপাশের মেঘলা আকাশে ধীরে ধীরে সন্ধ্যা জমাট বাঁধে। জানালার পাশে নিঃশব্দে পুড়তে থাকে বোবা মোম, আর আমি কাঁথার মধ্যে জড়সড় হয়ে বর্ণিল সব দুঃখগুলোর সাথে বসতি করি। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।